আমরা ভারতের কাছে মুসলমানরা দৌড়াইয়া যাব না, আপনাদের কাছে অন্ততপক্ষে। আপনারা হিন্দুরা মুসলমানদের পাও ধরে আজকে এই মুহূর্তে টিভি রেস করলে দেখেন বসে আছে আপনাদের মিশ্রার সাথে, দোভালের সাথে যেই মহিলা বসে থাকে তার নাম সুফিয়া, লেফটেন্যান্ট কর্নেল। সে এক মুসলিম নারী, যাকে আজকে হাতিয়ার বানিয়ে আপনারা আপনাদের ইজ্জত রক্ষা করতে চাচ্ছেন, সেখানেও মুসলমানরাই আপনাদের ইজ্জত রক্ষা করছে। পাকিস্তানের যে কথাটা বলল নাজমুল ভাই, যে তারা ড্রোন হামলা করেছে কাশ্মীরে। কাশ্মীরে তো ভাই ড্রোন হামলা করেছে, আপনারা তো স্বীকারই করেন না। আপনারা তো বলেন যে আপনারা নিরাপদে আছেন, উল্টা আপনারা যাই পাকিস্তানের 6টা শহরের মধ্যে বোম মেরে থুয়েছে, রাওয়ালপিন্ডি শহর। আর যিনি নাকি কাশ্মীরের বর্তমান মুখ্যমন্ত্রী উমর আবদুল্লাহ এবং বিরোধী দলের নেত্রী এই মুফতি মেহবুবা, তারা কি বলছে? তারা তো বুঝতে পারছে যে কাশ্মীরে কি হচ্ছে, জ্বালাটা তো তাদের, তাদের কত শত মানুষ হসপিটালাইজড হয়ে পড়ে আছে, মৃত্যুবরণ করেছে। কাশ্মীরের 3টা এয়ারপোর্ট তছনছ হয়ে গিয়েছে, কাশ্মীরের 3টা সেনানিবাস তছনছ হয়ে গিয়েছে। তারা জানে যে তারা কি হারিয়েছে, তাদের কথা তো আমরা বুঝছি না। আজকে বিশ্ব ব্যাংক, যেখানে নাকি ভারত, বিশ্ব ব্যাংকের বড় বড় কর্তারা ভারতের, তারা ভারত সরকার সরাসরি চিঠি লিখে আবেদন করেছে বিশ্ব ব্যাংককে, পাকিস্তানকে যেন তারা তৃতীয় কিস্তি না দেয়। আজকে পাকিস্তানকে তৃতীয় কিস্তির 100 কোটি টাকা ছাড় করে দিয়েছে বিশ্ব ব্যাংক, এবং সাথে বলেছে নাজমুল ভাই, জলবায়ু ফান্ডে আরো 150 কোটি মিলিয়ন ডলার এই মাসের মধ্যে তারা হস্তান্তর করবে। তাহলে আপনি ভারতকে কিভাবে কোন পাল্লায় মাইপা আপনি উপরে নিয়ে যাবেন? আপনার দেশে বিশ্বব্যাংক ট্যাক্স দিবে কি দিবে না, আপনি কার থেকে অস্ত্র কিনবেন আপনার ব্যাপার। আমি ওই অস্ত্র বিক্রেতাকে যাই চিঠি দিব যে ভারতের কাছে অস্ত্র বেচবেন না, এটা তো হীনমন্যতা, এটা তো একটা খারাপ জিনিস। আমাদের দুইজন প্রশ্নকর্তা কথা বলছে, একটা হলো আমাদের ওপেন দর্শক আমাদের সাথে লাইভে এসে বলছেন, তিনিও একটা কথা বলছেন যে মুসলিমদের বাদ দিয়ে ভারত গঠন, এটা হলো মোদি সরকারের নীতিমালা। আর আপনার আমাদের এই চ্যাট করেছে একজন ভদ্রলোক কিষানন্দ বাবু, উনি ভারতের নাগরিক। তিনি বলছে আমাদের লোক হলো 18 কোটি, উনি বলছে 15 কোটি লোক তোমরা যখন মারা খাইবা তখন ভারতের কাছে দৌড়াইবা।
তার হিসাবটা দেখেন, 15 কোটি মানে 18 কোটি মানুষ আমরা, 3 কোটি হলো সংখ্যালঘু, ওগুলি হলো হের ভাই লাগে, দুলাভাই লাগে, ওগুলিরে বাদ দিয়ে গেছে 15 কোটি। মারা খাইলে তোমরা ভারতের কাছে দৌড়াইবে। কিষাণবাবু শুনে যান, ভারতের প্রথম রাজনৈতিক হত্যাকাণ্ডটা যিনি ঘটিয়েছিলেন তার নাম নাথুরাম গডসে। সে একজন হিন্দু যে মহাত্মা গান্ধীকে হত্যা করেছিল। ভারতের দ্বিতীয় হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল, ইন্দিরা গান্ধীকে হত্যা করেছিল একজন শিখ সৈন্য, তিনিও জাতিতে মুসলমান না। তৃতীয় হত্যাকাণ্ডটা ঘটেছিল, রাজীব গান্ধীকে হত্যা করেছিল নলিনী নামে একজন নারী, তিনি হিন্দু। তিনটা হত্যাকাণ্ডে তিনটা বৃহৎ রাজনৈতিক ব্যক্তিকে প্রাণ দিতে হয়েছে। কে খুন করেছে? হিন্দুরা খুন করেছে। কিষাণু বাবু উল্টাটা দেখেন, যখন কলকাতার তে মহাত্মা গান্ধীর ডেমনস্ট্রেশন চলছিল, তখন ব্রিটিশ সৈন্যরা এই নেতাজি সুভাষচন্দ্র বসুর যে সমাবেশ চলছিল মুক্তি ফৌজের, ব্রিটিশ সৈন্যরা সরাসরি নেতাজি সুভাষ বসুকে গুলি করেছিল। কিন্তু একজন মুসলমান হুমায়ুন, তিনি এসে বুকে গুলি নিয়ে নেতাজি সুভাষ বসুকে প্রাণ ফিরিয়ে দিয়েছিল। 1965 সালের যুদ্ধে লেফটেন্যান্ট কর্নেল শাহনাজ পাকিস্তানি ট্যাঙ্কের নিচে ডিনামাইট নিয়ে বুকে বেঁধে পরে পাকিস্তানে যে ভারতের দিকে ট্যাঙ্ক পরিচালনা করছে, ট্যাঙ্ককে প্রতিহত করেছিল এবং ভারতকে অখণ্ড রাখার জন্য মুসলমান রক্ত দিয়েছিল। কিষাণবাবু আজকে দেখেন, আমরা ভারতের কাছে মুসলমানরা দূরায় যাব না, আপনাদের কাছে অন্ততপক্ষে। আপনারা হিন্দুরা মুসলমানদের পাও ধরে আজকে এই মুহূর্তে টিভি রেস করলে দেখেন বসে আছে আপনাদের মিশ্রার সাথে, দোবালের সাথে যেই মহিলা বসে থাকে তার নাম সুফিয়া, লেফটেন্যান্ট কর্নেল। সে এক মুসলিম নারী, যাকে আজকে হাতিয়ার বানিয়ে আপনারা আপনাদের ইজ্জত রক্ষা করতে চাচ্ছেন, সেখানেও মুসলমানরাই আপনাদের ইজ্জত রক্ষা করছে। অতএব মুসলমানরা কখনো আপনার মতো কিষাণবাবু আর হিন্দুদের কাছে দৌড়াইয়া যাবে, বাংলাদেশের মানুষের মুসলমানদের এই অবস্থা এখনো সৃষ্টি হয়নি। আজকে সরকারকে আমরা দোষারোপ করি, সরকারকে দোষারোপ করার এখানে আমাদের কিছুই নেই। সরকার পরিচালিত হবে তার নীতিমালা অনুযায়ী, আমরা তাকে সমর্থন দিব এবং সমর্থন দিয়ে আসছি এবং আগামীতে দিব।
কিন্তু সরকারে থেকে সরকারের সুবিধা নিয়ে আপনারা যারা সরকারের বিরোধিতা করছেন, একবার আপনারা মনের কাছে প্রশ্ন করেন, আপনারা কাজটা সঠিক করছেন? আপনারা নিজেরা সরকার পরিচালনা করেন, আপনারা ব্লকেট করেন, আপনারা মানুষকে জনদুর্ভোগের মধ্যে নিপতিত করেন। আপনারা তো যমুনাতে যেয়ে বসে সরকারকে দিয়ে একটা অধ্যাদেশ জারি করে কাজ করে ফেলতে পারেন, আপনাদের তো সেই ক্ষমতা আছে এবং পূর্বেও এগুলি করেছেন, সেই ইতিহাসে ৮ মাসে সবাই জানে। তাহলে কেন আপনারা জনদুর্ভোগে ফেলে দিয়ে মানুষকে এই সরকারকে বিব্রত করে আপনাদের প্রতিষ্ঠিত সরকার, সরকার নিজেই বলছে ছাত্ররা আমারে বসাইছে, ছাত্ররা যেদিন কইব আমি সেদিন চলে যাব। তাই আপনারা তো ওনার কাছে যান, আপনারা তো নিয়োগকর্তা, উনি কেন এগুলি করে না ওনাকে প্রশ্ন করেন। রাজপথে ব্যারিকেড দিবেন কেন? জনদুর্ভোগ সৃষ্টি করবেন কেন? এটা করার তো অধিকার আপনাদের নাই। আপনারা এই জায়গা থেকে ফিরে যান। যে শাহবাগী শয়তান বিদেশে বসে থাকে আপনাদেরকে নেতৃত্ব দেয়, ওরে বাংলাদেশে আসতে কোন, ওকে আসলে তখন বোঝা যাবে কত ধানে কত চাল, how many paddy how many rice. ওই শাহবাগী শয়তানকে আমরা চিনি তো, ওর 14 গোষ্ঠী হলো ভারতের নাগরিক, ওর মা হলে বাংলাদেশে থাকে, ওর 14 গোষ্ঠী, ওর শ্বশুর শাশুড়িরা পর্যন্ত ভারতীয় নাগরিক। আর তার কথা শুনে ওখানে মঞ্চ তৈরি করেন। ওর যদি ক্ষমতা থাকে ওখানে বাংলাদেশে আসতে কোন, ও আসবে কেমনে? ও তো এই দেশের শিশুকে হত্যা করেছে, মানুষকে হত্যা করেছে, ওর নামে তো 360টা মামলাই আছে বাংলাদেশে, হত্যা মামলা। ও আসবে, ওর কলজা আছে নাকি? একজন খুনিরে কথায় আপনারা জনদুর্ভোগ সৃষ্টি করেন কেন? আপনারা জনদুর্ভোগ সৃষ্টি করবেন, আপনাদেরই তো সরকার, আপনারা নিয়োগ দিয়েছেন ইউনূস সাহেব। আপনারা যান ইউনূস সাহেবের কাছে, যাই বলেন যে ইউনূস সাহেব এই কাজ করেন, ফরমান জারি করে সই করে আপনারা বাইরে চলে আসেন। জনগণকে দুর্ভোগের শিকার করবেন কেন? আজকে ঢাকা যাওয়ার কথা ছিল, আমার প্রোগ্রাম ছিল। আমাদের এই যে টকশোয়ের একজন বিশাল ব্যক্তিত্ব, ফেস the পিপলের সাগর ভাই, উনি ঢাকায় অফিস উদ্বোধন করবেন, সেই অনুষ্ঠানে সেই আজকে ব্লকটের অবস্থা দেখে উনি ওনার অনুষ্ঠান বাতিল করে দিচ্ছে। এখন আমার কথাটা হলো যে জনদুর্ভোগ সৃষ্টি না করেও আপনারা আপনাদের সরকারের কাছ থেকে দাবি আদায় করবেন, আপত্তি কি? আপনাকে যে ঠান্ডা পানি ছিটাইতেছে কেডায় কেডায় ছিটায়? আপনাকে বাপসা ছাড়া খালুরা কি টেয়া দিয়ে গাড়ি এনে পানি ছিটাইতেছে, আপনাকে ঠান্ডা করতেছে?
জি, আমরা সংক্ষেপে শেষ করতে হবে, একটু সংক্ষেপে।
আপনাকে যে ওয়াসার গাড়িতে বিশুদ্ধ পানি এনে খাওয়াইতেছে কেডা? আপনাকে বাপসা ছাড়া এনে খাওয়াইতেছে? হ্যাঁ, মুখ তো খাওয়াইতেছে, কই সরকারই তো খাওয়ায়। তাহলে সরকারের কাছে যাবেন, দাবি আদায় করবেন। এই ওখানে শাহবাগে ওই শয়তানের কথায় আপনারা এখানে বলকট দিয়ে ফাইজলামি করবেন আর চিল্লাচিল্লি করবেন, এটা জাতি মেনে নেবে নাকি? আপনাদের কথায় কি জাতির সবটা পুরা নাকি? আর জাতিকে যা বলবেন আপনাদের কথাই শুনতে হবে, কোনো কথা আছে? ধন্যবাদ ভাই।